খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও জনবহুল এলাকা ঘুরে দলীয় নেতাকর্মীদের নিয়ে বাংলা নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন খাগড়াছড়ি জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও মানিকছড়ি উপজেলার সাবেক ছাত্রনেতা হাবিবুর রহমান হাবিব। মঙ্গলবার বিকেলে দলীয় নেতাকর্মীদের নিয়ে উপজেলার ডাইনছড়ি, সিমপ্রুপাড়া, বাটনাতলী বাজার, ছদরখিল, কালাপানি, যোগ্যছোলা, সাপমারা, গাড়িটানা ও তিনটহরি এলাকা ঘুরে স্থানীয় নানা শ্রেণী পেশার মানুষের সাথে বাংলা নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন। এছাড়াও মারমা, ত্রিপুরা ও চাকমা সম্প্রদায় কর্তৃক আয়োজিত পাড়ায় পাড়ায় বৈশাখী নানা উৎসব পরিদর্শন করে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এ সময় তিনি জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি ওয়াদুদ ভূঁইয়ার সালাম ও শুভেচ্ছা পৌঁছে দেন সাধারণ মানুষের কাছে।
আপনাদের এই যে ধর্মীয় অনুষ্ঠান চলছে, এটার জন্য লিডার ওয়াদুদ ভূঁইয়া আপনাদেরকে আমার মাধ্যমে আপনাদেরকে শুভেচ্ছা জানাইছেন।
শুভেচ্ছা বিনিময়কালে তিনি বলেন, পতিত স্বৈরাচারী আওয়ামী সরকারের আমলে দীর্ঘ 17 থেকে 18 বছর আমি মানিকছড়ি আসতে পারিনি। নানা অন্যায় অবিচারের পাশাপাশি সাধারণ মানুষের কাছ থেকেও দূরে রেখেছিল। ফ্যাসিবাদের আগ্রাসন থেকে মুক্ত হয়েছে দেশবাসী।
উনি আমাদের হাবিব ভাই।
18 বছর এলাকায় আসতে পারি নাই। আসো, আসো, সামনে আসো, সামনে আসো।
বিএনপি করার কারণে,
ভূঁইয়ার কর্মী, আওয়ামী লীগের কারণে। করো, খেলাধুলা একটা শিক্ষার অংশ।
এ সময় উপজেলা, ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।